প্রথমে সকলকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 7টা। আর দেখো আমি একটু আগে চা করেছিলাম, তো দাদাকে দিয়েছি। আর দেখো আমি আর আমার বড় মেয়ে খাবো বলে চাটাকে একটু ইন্ডাকশানে গরম করে নিলাম। আর দেখো সকাল থেকে যদিও শরীরটা আমার খুবই খারাপ ছিল বন্ধুরা, ও একদমই ভালো লাগছিল না কাজকর্ম করতে, তবুও আমাদের মেয়েদের তো কাজকর্ম হাজার মানে ইচ্ছে না থাকলেও করতে হবে বন্ধুরা। দেখো এখানে দেখতে পাচ্ছ ফুল এনেছে তোমার দাদা। আর দেখো রাধা মাধবের সকাল সকাল দর্শন করিয়ে দিলাম তোমাদের। আর দেখো এই যে আমি বসে চাটা খাচ্ছিলাম, ভীষণ শরীরটা খারাপ ছিল। তো দেখো সকাল সকাল কাজ শুরু করে দিলাম, ঘর বারান্দা ঝাড়া শুরু করে দিলাম, সিঁড়ি টিড়ি নিয়ে সমস্ত দেখো ভালোভাবে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিলাম। আর দেখো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কীভাবে মেঘ আকাশে মেঘ করে ঘন কালো করে এসছে সকাল সকাল। আর এদিকে আমার ছোটো মেয়েকে আমি পড়তে বসিয়েছি। আর দেখো বন্ধুরা যদিও আমি ওকে নিজেই পড়াই, তো দেখতে পাচ্ছ কি সুন্দর ও লেখাগুলো কমপ্লিট করছে। আর কখনো বাড়ির টিউশনও রাখা আছে, সেও পড়ায় আমিও পড়াই। আর দেখো বন্ধুরা এখানে বড় মেয়েকে বলেছি তুই পাশে বসে থাক, ওকে দেখবি ও ঠিকঠাক লেখাগুলো করছে কি না। আর দেখো বন্ধুরা আবারও একবার আকাশটাকে দেখিয়ে দিলাম কীভাবে কালো করে এসছে, দেখতে পাচ্ছ। এখানে তোমার দাদা মাছ নিয়ে চলে এলো বাজার থেকে, চিংড়ি মাছ, বোয়াল মাছ, এগুলোই আজ আমি রান্না করব। আর দেখো ফ্রিজের মাছটা তোমার দাদাকে বললাম ঢুকিয়ে দাও, আমি একটু পরে বের করে রান্না করব। আর দেখো আকাশটা আবারও কীরকম কালো করে এসছে। আর এদিকে দেখো আমার ছোটো মেয়ে কান্না করছিল, ও দিদুন অনেক দিন ধরে ফোন করে না তাই জন্যে। আর দেখো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আবারও আকাশটা দেখিয়ে দিলাম একটুখানি। আর দেখো এখানে পেঁয়াজ আমি কুচিয়ে নিচ্ছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি বেসন দিয়ে পেঁয়াজি করব। সকাল সকাল পেঁয়াজি ডাল আর ভাত দিয়ে খাওয়ার জন্য সকালে জলখাবারটা। আজকে আমি আর বেশি কিছু করলাম না। আর এদিকে দেখো আমার বড় মেয়ে ড্রয়িং করছে, ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে। আর দেখো কি সুন্দর ড্রয়িংটা করেছে বন্ধুরা। আর দেখো এখানে আমি পেঁয়াজি ভাজছি। তো দেখো বন্ধুরা কিছুটা ভাজা আমার প্রায় হয়েই গেছে, দেখতেই পাচ্ছ কিছুটা ভাজা হয়ে গেছে, আর দু তিনটে বাকি রয়েছে। আর এখানে আমি ইন্ডাকশানে ডালটাকে চট করে গরম করে নিলাম। দেখতেই পাচ্ছ আর কিছু বাসন ছিল সেগুলোকেও আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে বাসনগুলো ধুয়ে নেওয়ার পর দেখো বন্ধুরা, দেখো বাসনগুলো এক এক করে সুন্দর করে চট করে ধুয়ে নিলাম। আর দেখো এবার চলে যাব আমি ছাদে, জামা কাপড়গুলো ধীরে ধীরে মেলে দিয়ে আসবো। কিছু জামা কাপড় ছিল তোমার দাদার আমার, তো সেগুলো টুকটুক করে কাচা ধোয়া করে আমি সেগুলো ছাদে যাচ্ছি মেলতে। আর দেখো কি সুন্দর আকাশটা, অপূর্ব সুন্দর লাগছে, মেঘে ঢাকা, তাই না বলো বন্ধুরা? তো তোমাদের কেমন লাগছে আকাশটা অবশ্যই জানাবে কমেন্ট করে বন্ধুরা। আর দেখো আমার কাজটা দেখো করতেই হবে। তো দেখো বন্ধুরা এই দেখো আমি জামা কাপড়গুলো চট করে মেলে নিচ্ছি, দেখতেই পারছো বন্ধুরা, এক এক করে সবটা মেলে নিলাম। মেলে নেওয়ার পর দেখো এবার আমি নিচে চলে যাব। আর দেখো দেখো সবটা মেলা হয়ে গেছে প্রায়। আর এবার দেখো আকাশটা দেখো কি সুন্দর দেখাচ্ছে, আমি আরেকবার দেখিয়ে দিলাম, আমার নিজেরই এত ভালো লাগছে সুন্দর আকাশটা, তো আবার তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। এবার দেখো এবার এটা যাকে দেখাবো সেটা আমার দেওর হয়, ইনি রং মিস্ত্রি, তো কন্ট্যাক্ট করো প্রয়োজনে তোমরা। আর অবশ্যই এখানে দেখো বন্ধুরা এবার আমি চাল নিয়ে নেব, তো চালটাকে ধুয়ে নিচ্ছি, সকাল সকাল ভাত বসিয়ে দেব। তো আমি চালটাকে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবার ভাতটা চাপিয়ে দেবো, আমি দেখতেই পারছো। তো ব্যাস, তো চালটাকে ভালো করে দু তিনবার ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার আমি এটাকে ভাত বসিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে একটা সুন্দর তরকারি করব। এই তরকারিটা আমাদের বাড়ির প্রত্যেকে খুবই ভালোবাসে। আর দেখো দেশি চিংড়ি নিয়ে এসেছে তোমার দাদা, তো সেই চিংড়ি মাছ দিয়েই আজকে এই তো করবো। আর তোমাদের আমার ছোটো মেয়ের কথা তো তোমরা আগেই জানো, ওর একা একাই সবজিগুলো কি সুন্দর তুলে তুলে ধুয়ে ধুয়ে রেখে দেয়। তোমাদের আমি আগেও বলেছি, এর আগের ভিডিওতে তোমরা অবশ্যই জানো এই কথাটা। তো দেখো কি সুন্দর যে আমি ওকে বারবার বলি, তবুও তো শুনবেই না, তো সেগুলো করছে। আর দেখো এখানে আমি মাছগুলো কি সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে এতে নুন হলুদ আর এই বোয়াল মাছে নুন হলুদ আর একটু কাঁচা সর্ষে তেল মেখে নেব, কারণ ভাজার সময় যেন খুব বেশি না ফেটে ফুটফাট বেশি না করে আর কি। তো তোমরা তো জানো ভীষণ আঁশ ছাড়া মাছ বলে ভীষণ ফাটে এই মাছ। তো আমি একটু কাঁচা সর্ষের তেলও তার সাথে মেখে নিলাম, দেখতেই পারছো বন্ধুরা। তো মাছগুলো ভালোভাবে নুন হলুদগুলো একে অপরের সঙ্গে মানে ভালো করে লাগিয়ে নিলাম একটার সঙ্গে একটা। তো দেখতেই পাচ্ছ ভালোভাবে না মেখে নিলে তো ভীষণ তেলের মধ্যে দিলে ভীষণ ফাটে গো বন্ধুরা। তো সেই জন্য আমি ভালো করে মাছটা এ করে নেবো। আর এবার দেখো আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে এবার নুন হলুদ মাখিয়ে নেবো। আর যদিও বন্ধুরা এর মধ্যে একটা কাতলা মাছের পিসও ছিল আমার ছোটো মেয়ের জন্যে। আর দেখো এবার আমি চিংড়ি মাছগুলোকে কি সুন্দর নুন হলুদ মাখিয়ে দিচ্ছি, মাখিয়ে রাখছি। এইবার এই চিংড়ি মাছগুলো দিয়ে আমি ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা সুন্দর তরকারি করব। তো তোমরা সেই রেসিপিটাও অবশ্যই দেখতে পারবে বন্ধুরা। আর দেখো আমার মাছে নুন হলুদ মাখা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারছো তো বন্ধুরা। আর দেখো এবার আমি হাতটা ধুয়ে নিলাম আর ফাইনালি সবজি টবজি কেটে এই সবজিটা বসিয়ে দিলাম। আলু ঝিঙে দিয়ে সুন্দর করে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আমি এইভাবেই তরকারিটা করে থাকি। তো অ্যাকচুয়ালি তরকারিটা মানে আলুটা এখনও সেদ্ধ হয়নি বন্ধুরা, সিদ্ধ হতে আর একটু সময় লাগবে। আর এই তরকারিটা আমাদের বাড়ির প্রত্যেকে খুব খুব ভালোবাসে বন্ধুরা, আর আমিও খুব ভালোবাসি। যদিও ঝিঙেটা না বন্ধুরা একটু মানে কি বলো তো দানা হয়ে গেছিলো, দুদিন রেখে ফেলেছিলাম বলে। আর দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা, ভাতটা ফুটছে, ভাতটা প্রায় হয়েই এসেছে বলতে পারো। আর এইদিকে দেখো আলু পেঁয়াজ লঙ্কা এগুলো আমি বোয়াল মাছের তরকারি রান্না করব বলে কেটে রেখেছি। আর এইদিকে দেখো মেয়ে জল খাচ্ছে। আর দেখো তার মধ্যে ছোটো মেয়েকে স্নান করিয়ে ছোটো মেয়ে বললো ড্রয়িং করবে, খাতা দিতে, তো খাতা দিচ্ছিলাম। আর এদিকে দেখো গোপাল সোনার প্রসাদ পুজো করে আমার বড় মেয়ে চলে এসেছে নিয়ে। আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখো কিভাবে জোরে জোরে বৃষ্টিটা হচ্ছে দেখো। তো।